শোন কেলটু আর পল্টু, আজকে একটু তোদের সঙ্গে গল্প করব, আজকে আর পড়াবো না।
খুব ভালো স্যার, খুব ভালো। হ্যাঁ স্যার, আমরা আজকে গল্প করব, আজকে আমরা গল্প করব।
তোরা কি জানিস এক ডুবে দশটা ইলিশ মাছ ধরা সম্ভব?
না স্যার, এ কথা তো আমরা কোনোদিন শুনিনি। স্যার কে ধরতো স্যার?
আমার বাবা ধরতে পারতো। আমার বাবা এক ডুব দেবে আর দশটা ইলিশ মাছ যতক্ষণ না ধরবে ততক্ষণ জল থেকে উঠবে না।
স্যার কোথা থেকে ধরতো স্যার, পুকুর থেকে না খাল থেকে?
দূর বেয়াদব, ইলিশ মাছ পুকুর খালে পাওয়া যায়?
তার মানে নদীতে ডুব দিয়ে মাছ ধরতো নাকি সাগরে ডুব দিয়ে মাছ ধরতো?
সাগরে নদীতে এক ডুবে যতক্ষণ দশটা ইলিশ মাছ না ধরতো ততক্ষণ জল থেকে উঠতোই না।
কি বলছেন স্যার, এটা সম্ভব নাকি?
সম্ভব নয় মানে? তোরা কি আমার কথা বিশ্বাস করছিস না নাকি?
না না মানে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বিশ্বাস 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 করছি স্যার।
আমার বাবা খুব বড় জেলে ছিল জানিস, ট্রলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে যেত। মাছ ধরে ধরে এমন অভিজ্ঞতা হয়ে গেছিল, নদী বা সাগরের কোন জলে বা কোথায় ইলিশ মাছ আছে বলে দিতে পারতো।
হ্যাঁ স্যার, তাই নাকি?
তাই নাকি মানে? আমার কথা তোদের বিশ্বাস হচ্ছে না নাকি?
হ্যাঁ স্যার, বিশ্বাস হচ্ছে, বিশ্বাস হচ্ছে। এইবার আবার মনে পড়ে গেছে। তোর আবার কি মনে পড়ে গেল? হ্যাঁ স্যার, আমার বাবা গল্প করেছে, তিনি একজন এমন একটা লোকের সঙ্গে মাছ ধরেন যে লোকটা সাগরে বা নদীতে ডুব দিয়ে দশটা ইলিশ মাছ ধরতে পারত, কিন্তু সেটা যে আপনার বাবা সেটা আমি এতদিনে ধরতে পারলাম। আপনার বাবা বয়সে বড় আর আমার বাবা বয়সে ছোট। কি রে কেলটু, তুই কি সব বলছিস? হ্যাঁ রে পল্টু, তুই শোন না, স্যার তো জানে না ওনার বাবা দু হাতে দশটা মাছ ধরে তোলার পরে সাগরের মধ্যে দিয়ে সাঁতার কেটে ডাঙায় আসতো কি করে। শুনুন স্যার, আপনার বাবা যখন জলে ডুব মেরে দশটা ইলিশ মাছ ধরে উপরে তুলতো, তখন আমার বাবা ছোট জালে সেই মাছগুলো ঢুকিয়ে নিত, তারপর দুজনে মিলে সাঁতার কেটে ডাঙায় উঠতো। হ্যাঁ স্যার, এটা হতে পারে, কারণ একটা লোকের পক্ষে দু হাতে মাছ ধরে সাঁতার কাটা তো সম্ভব নয়। নিশ্চয়ই কেলটুর বাবা পাশে থাকতো, তাই আপনার বাবা মাছগুলো ধরে ডাঙায় নিয়ে আসতে পারতো। হ্যাঁ স্যার, আপনি কি কখনো জিজ্ঞেস করেছিলেন আপনার বাবা মাছগুলো ধরার পরে সেই মাছগুলো কে ডাঙায় নিয়ে আসতো?
না, তোদের সঙ্গে আর গল্প করা চলবে না, যাই আমি যাই। পাজি বেয়াদব কোথাকার, গল্পের আসরটাই নষ্ট করে দিল।
কেলটু, স্যার যে ঢপ মারছে সেটা তুই স্যারকে ভালোভাবে বুঝিয়ে দিলি বল। আমার নাম কেলটু, এত সহজে আমার কাছ থেকে ঢপ মেরে চলে যাবে? স্যার এখন বুঝুক, স্যার এখন উপরে গিয়ে ওনার বাবাকে জিজ্ঞাসা করুক যে দশটা ইলিশ মাছ দু হাতে ধরে সাঁতার কাটতো কি করে।